আসসালাম আসসালামু আলাইকুম। কথা সত্য সাক্ষী দুর্বল। ব্যাপারটা অনেকটা এরকমই ছিল। কালবেলা গতকালকে একটা নিউজ প্রকাশ করে যে ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে জানা গেছে নাজিফা টুসিকে নিয়ে শাকিব খানের সঙ্গে জুটি করে আরশাদ আদনান নিজে পরিচালক হয়ে সিনেমা নির্মাণ করবেন। যাই হোক, সেই বিষয়ে তারা মুখ খোলেনি, বলেনি ঘনিষ্ঠ সূত্রটা কে। আজকে তারা বলেছে সরাসরি আরশাদ আদনানই কালবেলাকে জানাইছে যে হ্যাঁ, নাজিফা টুসি হচ্ছে সেই নায়িকা যে শাকিব খানের সঙ্গে জুটিবদ্ধ হতে চলেছে তুফানের পরে, বা নাজিফা টুসির ক্যারিয়ারে একটা বিশাল ইউটার্ন হতে চলেছে, বা নাজিফা টুসির ক্যারিয়ার তুঙ্গে বৃহস্পতিতে উঠে চল উঠতে চলেছে। শাকিব খানের সঙ্গে সিনেমা করবে আর ক্যারিয়ারের উন্নতি হবে না তা তো না। অলরেডি নাজিফা টুসি হাওয়া সিনেমা করে একটু হাওয়ায় ভাসছিলেন, এখন তো আর তাকে হাওয়ায় কেন মহাকাশে পাওয়া যাবে কিনা সন্দেহ। তো যাই হোক, কালবেলা যখন এত জোর দিয়েই বলছে যে আরশাদ আদনান নিজেই জানাইছে এবং তিনি এই মুহূর্তে বিদেশে আছেন, তার মানে ঘটনা সত্য। আরশাদ আদনান যদি নিজে বলে থাকে এরপরে তার কোনো কথা থাকে না। এখন আরশাদ আদনান দেশে আসার পরে কি রিপ্লাই দেয়, কি বিষয় বলে, কারণ আরশাদ আদনান যেটা বলেছিলেন যে তিনি প্রেস রিলিজ করবেন, একটা অনুষ্ঠান করবেন, প্রফেশনাল ভাবে সবাইকে জানাবেন। কামরুজ্জামান বাবুর অনেক রিকোয়েস্টের পরেও কামরুজ্জামান বাবুকে তেমন কিছুই তিনি বলেন নাই। শুধু একটি কথাই বলেছেন, যা বলবো খুব গুছিয়ে বলবো, প্রফেশনাল ভাবে বলবো। কিন্তু এইভাবে একটা বিচ্ছিন্নভাবে একটা পত্রিকা থেকে, একটা ইউটিউব চ্যানেল থেকে নিউজ আসবে, এরকমটি হবার কথা ছিল না। যাই হোক, নাজিফা টুসি যদি শাকিব খানের নায়িকা হয় তাহলে কেমন হবে, এই বিষয়ে আমি আমার কন্টেন্টে দর্শকদের মন্তব্য জানতে চেয়েছিলাম। মিশ্র প্রতিক্রিয়া এসেছে, অনেকেই অনেক রকম মতামত দিয়েছেন, হ্যাঁ না দুটোই আছে, কোনটা বেশি কোনটা কম সেটি বলবো না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, নাজিফা টুসির মতো মেয়ে শাকিব খানের নায়িকা হওয়া জরুরি। কেন জরুরি? দেখেন, বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো নায়িকা এসেছে তাদের মধ্যে আমি কাউকে ছোট করে বলছি না, তাদের মধ্যে একটা ডিফারেন্সিয়েশন তৈরি করে দিবে নাজিফা টুসি। তাদের মধ্যে একটা অভিনয়ের প্যাটার্ন থেকে, অ্যাপিয়ারেন্স থেকে, অ্যাক্টিং থেকে, যে কোনো জায়গা থেকে নাজিফা টুসি একটা আলাদা ডিফারেন্স তৈরি করে দিবে পর্দায়, স্ক্রিনে, অভিনয়ে। সেই ডিফারেন্সটা কি সিনেমা রিলিজ হলেই দেখতে পাবেন। এখন যদি আমি সেই ডিফারেন্সগুলো আলোচনা করি, অনেকেই এটা সহজভাবে নেবেন না, যারা অন্যদের ভক্ত তারা তো এটা হজমই করতে পারবেন না। সো বেশি কিছু না বলি, শুধু এটুকুই বলতে চাই যে নাজিফা টুসি যদি শাকিব খানের সঙ্গে অভিনয় করেন, বাংলাদেশ চলচ্চিত্র, বাংলাদেশের চলচ্চিত্র একটি একটি মাল, সরি একটি নায়িকা পেতে চলেছে। এবং এই জেনারেশন, এই জেনারেশনের চাহিদা, এই জেনারেশন যা চায় তাই পাবে। দেখেন, আমি একটু পলিটিক্সের কথা বলি। আওয়ামী লীগ সরকার যখন প্রথম আসলেন, এরপরে নির্বাচন কথা বলতে, প্রথম নির্বাচন একেবারে অপোনেন্ট পার্টি থেকে নির্বাচন করে যখন আসলেন, তখন তাদের ভোট ব্যাংকে সবচেয়ে বেশি ভোট পড়ছিল ইয়াং জেনারেশনের। এ পর্যন্ত এই পলিটিক্স নিয়ে কথা বলবো, এর বাইরে কথা বলবো না। তো এখন সিনেমা কারা দেখে ভাই? সিনেমার দর্শক কিন্তু মেজরিটি হচ্ছে ইয়াং জেনারেশন। বাবা মা ভাই বোন সবই আছে, মুরব্বীরা আছে, বাচ্চারাও আছে, কিন্তু ইয়াং জেনারেশনটা কিন্তু টার্গেট। এদেরকে সিনেপ্লেক্সে নিয়ে যাওয়া টার্গেট এবং প্রচুর সিনেপ্লেক্স বানানোর টার্গেট। সিঙ্গেল স্ক্রিনের কথা আজকাল কেউ ভাবছে না, কোনো প্রযোজক সিঙ্গেল স্ক্রিনের কথা ভাবছে না। নাজিফা টুসিকে যারা পছন্দ করবেন তারা সিঙ্গেল স্ক্রিনের দর্শক না, তারা কিন্তু সিনেপ্লেক্সের দর্শক। এই আমার একটি কথাতেই কিন্তু আপনারা বাদ বাকি সবকিছু বুঝে যাবার কথা। যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বেশি ব্যাখ্যা করলে আমার সমস্যা। এবার আমি একটু কথা বলতে চাই মেহেদী হাসান হৃদয়কে নিয়ে। তুফানের পরপরই নাকি মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবে, সিনেমার নাম বরবাদ। এবং এই সিনেমা বানানোর জন্য মেহেদী হাসান হৃদয় নাটক থেকে দূরে ছিলেন দীর্ঘদিন, টানা চল্লিশ দিন ছিলেন তুফান টিমের সাথে, আর তার বরবাদ টিমের সঙ্গে থাকবেন তুফানের অধিকাংশ টেকনিশিয়ান। তার মানে কি তুফান টু হয়ে যাবে তো এটা আবার? ক্যামেরাম্যান থাকবে তুফানের, টেকনিশিয়ান থাকবে তুফানের, শুধু নায়িকাটা থাকবে প্রিয়তমার idhikapaul। যাই হোক, এই মেহেদী হাসান হৃদয় নিয়ে আমি তিনটি কথা বলবো। তিনটি কথা বললে এই জেনারেশন আবারও সেই মেহেদী হাসান হৃদয়ের দিকে ছুটবে। আপনারা সবাই ব্যাচেলর পয়েন্ট দেখেন নিশ্চয়ই, ব্যাচেলর পয়েন্ট দেখে নাই এরকম কয়জন আছেন? তবে হ্যাঁ, ব্যাচেলর পয়েন্ট টিভিতে, ইউটিউবে যা বড় স্ক্রিনে তা কতটুকু গ্রহণযোগ্য হবে সেটা পরের বিষয়। ব্যাচেলর পয়েন্টের মতো গল্প, ব্যাচেলর পয়েন্টের মতো মেকিং বড় স্ক্রিনে কতটুকু গ্রহণযোগ্য হবে সেটা পরের বিষয়, সেই ধাঁচের গল্প সেটা তো সিনেমা রিলিজ হলে বোঝা যাবে। কিন্তু ব্যাচেলর পয়েন্টের যে টিম, শুরু থেকে আগা থেকে গোড়া থেকে আমি আসি, সে হচ্ছেন ইফতেখার আহমেদ ফাহমি, একজন ডিরেক্টর। সেই ডিরেক্টরের অনেকগুলো অ্যাসিস্ট্যান্ট ছিল, মান্না, অমি, মেহেদী হাসান হৃদয়। দেখছেন মেহেদী হাসান হৃদয় কোত্থেকে আসছে?
ওই অমির সার্কেল, অমি হৃদয়, অমি যখন চিফ, মেহেদী হাসান হৃদয় তখন তিন নাম্বার অ্যাসিস্ট্যান্ট। এরকম একটা সিচুয়েশন থেকে মেহেদী হাসান হৃদয় বেরোয় তার একটা ট্রেন্ড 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 সে তৈরি করছে, তার একটা ট্রেডমার্ক সে তৈরি করছে। ফারহানকে নিয়ে সে অসংখ্য নাটক বানিয়েছে এবং তার নাটকের একটা আলাদা বৈশিষ্ট্য সে তৈরি করেছে এবং নাটকে সে হিউজ হিউজ ভিউ পাইছে, কোটি কোটি ভিউ পাইছে নাটকে। বাট নাটক আর সিনেমা ডিফারেন্ট জিনিস, এই জন্যই সে নাটক থেকে আলাদা ছিল দীর্ঘদিন এবং সিনেমার টিমের সাথে, তুফান সিনেমার টিমের সাথে ছিল চল্লিশ দিন। এবার আমি চমকপ্রদ একটি কথা বলবো, সেটি হচ্ছে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা একটা ডিরেক্টরের নাম বলেন বাংলাদেশে যে বিএমডাব্লিউ চালায়, বাংলাদেশে একজন পরিচালকের নাম বলেন যে বিএমডাব্লিউ চালায় এবং সে নাটকের পরিচালক, নাটক পরিচালনা করে বিএমডাব্লিউ গাড়ি হাঁকায় এরকম একজন পরিচালকের নাম হচ্ছে মেহেদী হাসান হৃদয়। তার মানে কি, সে কোন লেভেলে চলাফেরা করে, তার পছন্দ কোন জায়গায়, তার রুচি কোন জায়গায়, তার চিন্তা ভাবনা কোন জায়গায়। আরো একটি কথা আপনাদের সাথে বলতে চাই, সেটি হচ্ছে গিয়ে shakibkhan আরো একজন নাটকের ডিরেক্টরকে কাছে টেনে নিলেন, আরো একজন নাটকের নির্মাতাকে, ছোট পর্দার নির্মাতাকে কাছে টেনে নিলেন। তার মানে কি, বড় পর্দার নির্মাতা, আগে যারা বড় পর্দার নির্মাতা ছিল, যারা এফডিসি ঘরানার নির্মাতা ছিলেন, তারা কি আর কোনোদিন শাকিব খানের শিডিউল পাবে না? তাদের কি দুঃখ কোনোদিন ঘুচবে না? তাদের আশা কি কোনোদিন পূরণ হবে না? যাদের কাঁধে ভর দিয়ে আজকে শাকিব খান হয়েছেন, তাদের কি কখনোই শাকিব খান শিডিউল দিবেন না? জানি না। তবে মালেক আফসারি এই দৌড়ে কিন্তু একটু এগিয়ে আছেন। তার জেমস বঙ্গে প্রডিউস করছে। তো বঙ্গ টিমটা আবার অনেক প্রফেশনাল, অনেক টাকা পয়সা নিয়ে তারা ইয়ে করে, ডিল করবে সিনেমাটা। তো মালেক আফসারি যদি শাকিব খানকে পায়, তাহলে বঙ্গ একটা একজন পরিচালক অন্তত এফডিসি ঘরানার আবার শাকিব খানকে পাবে। কিন্তু শাকিব খানকে যেভাবে আরশাদ আদনান আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছেন ইমোশনাল ভাবে, কেন ইমোশনাল ভাবে বলছি, দেখেন শাকিব খানের প্রত্যাবর্তন হয়েছে কি দিয়ে, প্রিয়তমা সিনেমা দিয়ে শাকিব খানের নতুন প্রত্যাবর্তন হয়েছে, নতুন শাকিব খান এসছে এই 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 জেনারেশনে after twenty twenty. After twenty twenty যে শাকিব খানকে প্রেজেন্ট করছে প্রিয়তমা দিয়ে, রাজকুমার দিয়ে, সে কে? আরশাদ আদনান। সো আরশাদ আদনানের প্রতি তার তো শাকিব খানের তো একটা গ্র্যাটিটিউড থাকবেই। যদিও আরশাদ আদনান এখনো ডেট পাচ্ছেন না শাকিব খানের, কিন্তু মেহেদী হাসান হৃদয় কোন জাদুতে তুফানের পরেই সে মেহেদী হাসান হৃদয়কে নিয়ে কাজ হচ্ছে। যদিও এটা আসলে তুফানের পরপরই যে এটা নিয়ে আলাপ হচ্ছে তা না, পাঁচ ছয় মাস আগেও কিন্তু প্রথম আলো একটা নিউজ করছিল, সম্ভবত প্রথম আলো, আমি যদি ভুল না করে থাকি, যে মেহেদী হাসান শাকিব খানকে নিয়ে, মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে নিয়ে একটা সিনেমা বানাতে চলেছে, নাম নির্ধারণ করা হয় নাই, সেই সিনেমায় মিশা সওদাগরও আছে। আমি তাদের তাদের টিমের হৃদয়ের সঙ্গে আমার দেখা হয়েছে কয়েকবার নাটকের সেটে, আমি কখনো জিজ্ঞেস করিনি, কিন্তু তার টিমেরই একজন আমার বলছে হ্যাঁ একটা সিনেমা সে শাকিব খানকে নিয়ে করবে। আমি না একটু কনফিউজ ছিলাম যে মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে নিয়ে সিনেমা, কারণ কি কি হইতে পারে। প্রথম কারণ, যে বাজেট নিয়ে মেহেদী হাসান হৃদয় নামবে, বাংলাদেশে এই পর্যন্ত এত বাজেটের সিনেমা কেউ করে নাই, তাহলে তার প্রডিউসারটাকে অনেকে বলছে ইন্ডিয়ার কেউ একজন আর বাংলাদেশের কেউ একজন, আমি জানি না প্রডিউসার যেই হোক, কিন্তু এত টাকা বাজেট নাকি তুফানও খরচ করা হয় নাই। তাই যদি হয় তাহলে মেহেদী হাসান হৃদয়ের প্রডিউসারটাকে তারা আমার খুব দেখতে ইচ্ছা করতেছে। শেয়ারে শেয়ারে টক্কর লাগতে চলেছে। আরশাদ আদনানও ঘোষণা করেছে যে রাজকুমার প্রিয়তমায় কি খরচ করছে তার চেয়ে বেশি খরচ করবে সে শাকিব খানকে নিয়ে যে পরের ছবিটা বানাবে নাজিফা তুষিকে নিয়ে, এবং সে নিজে ডিরেক্টর হবে। আমি আমার আগের কন্টেন্ট কন্টেন্টে বলেছি আরশাদ আদনান খরচের বেলায় উদার, প্রয়োজন হিসেবে সে যা করেছে যখন সে ডিরেক্টর হবে তার কয়েক গুণ বেশি খরচ হবে। সে প্রফিটের কথা চিন্তা করবে না, এত টাকা এত টাকা এত টাকা ঢালবে যে সেটাই একটা ইতিহাস হয়ে যাবে। তো সেই জায়গায় মেহেদী হাসানের সঙ্গে মেহেদী হাসানের সরি মেহেদী হাসানের প্রডিউসারের সঙ্গে আরশাদ আদনানের একটা কি হইতে পারে, প্রতিযোগিতা হইতে পারে, অর্থ অর্থ টাকা খরচের প্রতিযোগিতা। টাকা খরচ হইলেই যে ভালো জিনিস হবে তা না, কিন্তু আরশাদ আদনান টাকা খরচ করলে ভালো জিনিস হয় সেটা প্রমাণিত। এবার মেহেদী হাসান হৃদয়কে প্রমাণ করতে হবে সে যে এত টাকা দিয়ে সিনেমা বানাবে শাকিব খানকে নিয়ে, সেটা কি হবে, ভালো হবে তো, হিট হবে তো, মানে আরশাদ আদনানের প্রোডাকশন ছাড়িয়ে যাবে তো, অথবা রায়হান রাফির প্রোডাকশন ছাড়িয়ে যাবে তো? তাহলে এতগুলো টাকা সে খরচ করে লাভটা কি? এতগুলো টাকা সে কি জলে ঢালছে? কার টাকা জলে ঢালছে? তার নিজের টাকা? সে নিজে বিএমডাব্লিউ চালায় বলে কি তার অনেক টাকা? এই মেহেদী হাসান হৃদয়ের কি অনেক টাকা? কত টাকার মালিক সে আমি জানি না। হয়তো আস্তে আস্তে থলের বিড়াল বেরিয়ে আসবে এই টাকার উৎস থেকে, কে তাকে ব্যাকআপ দেয়, এত টাকা সে কোথায় পায়, এত টাকা প্রডিউস তাকে কে করে, তার নাটক কি এত টাকা প্রফিট করে, তার সিনেমা কি এত টাকা প্রফিট করবে? আসলে কি প্রফিট করার জন্য কেউ সিনেমা করে নাকি অন্য কোনো কারণ থাকে? অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন। এত প্রশ্নকে আমি আলাদা করে রাখছি। আমি শুধু এইটুকু দেখতে পাচ্ছি যে শাকিব খানকে নিয়ে, নাজিফা তুষিকে নিয়ে মেহেদী হাসান হৃদয় বরবাদ করছে, আরশাদ আরশাদ আদনান নাজিফা তুষিকে নিয়ে আরেকটা সিনেমা করছে। এই দুইটা খুব খুশির সংবাদ, এই দুইটা আমার কাছে খুব ভালো সংবাদ। আমার কাছে ভালো লাগছে যে অনেক বড় বাজেটের সিনেমা হবে, বড় বাজেটের সিনেমা, বড় পরিসরের সিনেমা দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তো দর্শক, আপনারা এই দুই সিনেমা নিয়ে কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।